হারাই দিছে ভাই, ভারত আমাদেরকে হারাই দিল, বাংলাদেশের মেয়েদেরকে হারাই দিল, জিততে দিল না। শুধুমাত্র বাংলাদেশের এই মানে জয় ছিনিয়ে নিল ভারতের আম্পায়ার। ভারতের আম্পায়ার যেটা করছে চুরি, চুরি করে বাংলাদেশকে হারাইছে। চুরি করে, চুরির চাইতে বেশি কিছু ডাকাতি করে। এটা চুরি না, এটা ডাকাতি। তিন তিনটা আউট আমাদেরকে দেয় নাই, আমরা ক্লিয়ার আউট পাইছিলাম। ভারত একমাত্র আমাদের উন্নতির পথে বাধা। আপনি একমত হন বা না হন, নোমান আলী কিন্তু এটাই বলছে। চলেন আসলে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে একটু আলোচনা করি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।
ডাকাতি। ওমেন্স ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের মেয়েদের জয়টাকে ডাকাতি করা হয়েছে। একটা না, দুইটা, বিতর্কিত না, ভুল সিদ্ধান্ত। একবার হলে সেইটাকে অনিচ্ছাকৃত বলা যায়, কিন্তু দুই দুইবার যখন একই রকম ভুল হবে তখন সেটাকে কি আর অনিচ্ছাকৃত বলার উপায় রয়েছে? নাকি ইচ্ছাকৃতভাবেই বাংলাদেশকে হারিয়ে দেওয়া হয়েছে, হারিয়ে দেওয়ার ক্ষেত্রটা প্রস্তুত করা হয়েছে? ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের মেয়েরা জিতে যাবে এইটা যেন আসলে সহ্যই হচ্ছিল না। ভারতীয় তৃতীয় আম্পায়ার যেই দুইটা সিদ্ধান্ত নিয়েছেন তার মুখের কথাতেই প্রমাণ রয়েছে যে সেটা ভুল সিদ্ধান্ত। এই ম্যাচটা আমরা তো আর জিততে পারবো না, খেলাটা তো আর হবে না, নতুন করে হবে না।
নোমান আলী বাংলাদেশের অনেক পুরানো সাংবাদিক, ক্রিকেটার, ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করে ইদানিং। আমার কথা হচ্ছে, তিনি বলছে বাংলাদেশকে হারিয়েছে ভারতীয় আম্পায়ার, এটা চুরি না, এটা ডাকাতি, ক্লিয়ার কাট ডাকাতি। এটার কারণ কি? কারণ থার্ড আম্পায়ার যে বসেছিল সে হচ্ছে ভারতের গায়ত্রী সম্ভবত নাম। তো তার দেওয়া দুইটা তিনটা ডিসিশন এটা বাংলাদেশের ফরে আসে নাই, বাংলাদেশের বিপক্ষে গিয়েছে। মারুফার বলের ওই যে সেই কট বিহাইন্ড এলবিডব্লিউর আবেদন, পরে ব্যাটে টাচ হয়েছে কিনা এটা, তারপরে ফাহিমার বলে ওই যে ক্যাচ নিল সেইটা, এরকম তিনটা তিনটা আউট। ও যে ব্যাটসম্যানটা উনআশি রানের ইনিংস খেললো ইংল্যান্ডের, সে যদি আউট হয়ে যেত, তিনবার লাইফ না পাইতো, আসলে ম্যাচ বাংলাদেশেরই ছিল। বাংলাদেশ যখন ওদের ছয় উইকেট ফালাই দিয়েছিল একশত ছয় রানে, তখনও ছিয়াত্তর রানের না পঁচাত্তর রানের দরকার ছিল, তখন চার উইকেট দরকার ছিল শুধু বাংলাদেশের। ওই জায়গাটা থেকে বাংলাদেশ ম্যাচটা জিততে পারে নাই, কারণ ওইখানে তিনটা বা আউট বাংলাদেশের বিপক্ষে গেছে। কলগুলো যদি বাংলাদেশের পরে আসতো তাহলে ম্যাচটা বাংলাদেশ জিততো। তো নোমান আলী বলছে ভারতের যে থার্ড আম্পায়ার সে চুরি করছে, আম্পায়ার চোর, আইসিসির আম্পায়ার, ভারতের আম্পায়ার, সে চোর না ডাকাত, চুরির চাইতে এক ডিগ্রি উপরে ডাকাতি করছে, যার কারণে আসলে ম্যাচটা আমরা জিততে পারি নাই।
আসলে বাংলাদেশের ম্যাচটা বাংলাদেশের ফরে ছিল, যখন ছয় উইকেট পড়ে গেছে, আরো পঁচাত্তর ছিয়াত্তর রান দরকার, আপনার চার উইকেট মাত্র হাতে আছে, বাংলাদেশের ছিল। বাট বাংলাদেশের বোলাররা তখন টায়ার্ড ছিল, বলের লাইন লেন্থ ওইটা হারাই ফেলছে এবং দুই একটা আউট যেটা বললো বাংলাদেশ ফরে আসে নাই সেটা ঠিক, কিন্তু সেটা যে চুরি না সেটা ক্লিয়ার কাটই ব্যাটসম্যানের পক্ষে যাবে। আম্পায়ারের কলগুলা এটা রুলসে আছে, যখন আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে এভিডেন্স না থাকবে তখন এই সিদ্ধান্ত ব্যাটসম্যানের পক্ষে যাবে। এটা ভিডিওর যে ফ্রেম আছে ওই ফ্রেম বাই ফ্রেম যদি আপনি যান সেই ক্ষেত্রে বুঝতে হবে যে ব্যাটসম্যান আউট হয়েছে, এটার একেবারে হান্ড্রেড পার্সেন্ট এভিডেন্স আপনার থাকতে হবে যে হ্যাঁ এটা দেখা যাচ্ছে, এটা স্পাইক হয়েছে বা এলবিডব্লিউ হয়েছে বা ক্যাচটা হয়েছে, সেটা ছিল না। কারণ হচ্ছে ফ্রেম বাই ফ্রেমে যে মিসিং থাকে, ও এক ফ্রেম থেকে আরেক ফ্রেমে যাওয়ার সময় যে মিসিংটা থাকে ওই ফ্রেমের মিসিং এর সময় এই ঘটনাটা ঘটে গেছে। ব্যাড লাক বাংলাদেশের, এছাড়া আর কিছুই না। কাউকে দোষারোপ করে কোনো লাভ নাই। ভারতের আম্পায়ার আমাদেরকে হারাই দিছে এই মনোভাব থেকে ভাই বেরিয়ে আসেন। এগুলো শুধু দেশে দেশে বিদ্বেষ হয়। রুলসটা কি বলে দেখেন আগে আপনি।
অনফিল্ড আম্পায়ার আউট দিয়েছেন, আউট দেওয়ার পরে তৃতীয় আম্পায়ার তিনি যখন হচ্ছে গিয়ে দেখছেন, বারবার দেখছেন বলটা কি হাতের মধ্যে পড়েছে কিনা, নিচে গিয়েছে কিনা, তিনি ওইটা নিশ্চিত হতে পারেন। আচ্ছা ঠিক আছে, তিনি নিশ্চিত নাই হতে পারেন, এবং তিনি অনফিল্ড আম্পায়ারকে, ভারতীয় আম্পায়ার বলছেন যে এটা ইনকনক্লুসিভ, কনক্লুসিভ কোনো এভিডেন্স আমার কাছে নাই যে ক্যাচটা হয়েছে কিনা। আরে ভাই, রুলটা ওইটা না, ক্যাচ হয়েছে কি হয় নাই এইটা রুল না। রুল হচ্ছে অনফিল্ড আম্পায়ার যেই ডিসিশন দিবে সেইটা ওভারটার্ন করার জন্য, সেইটা বদলে দেওয়ার জন্য কনক্লুসিভ কোনো এভিডেন্স আপনার কাছে আছে কিনা। যদি সেটা না থাকে তাহলে অনফিল্ড আম্পায়ারের ডিসিশনটাই কিন্তু আসলে থেকে যাবে, টিকে যাবে। তো আপনি যখন আপনার বলছেন অফিসিয়ালি অনফিল্ড আম্পায়ারকে যে কনক্লুসিভ কোনো এভিডেন্স আমি পাচ্ছি না, তাহলে তো ভাই অনফিল্ড আম্পায়ারের ডিসিশনটাই থাকবে।
নোমান ভাই থামেন থামেন, জিনিসটা রুলস আম্পায়ার জানে না তা না, এই রুলসটা আপনি জানেন না, আপনার জানা উচিত ছিল। আপনি অনেক পুরানো সাংবাদিক, আপনার জানা উচিত ছিল। রুলসটা আপনি যেটা বলছেন যে মাঠের আম্পায়ার যেই আউট দিয়েছে সেইটা বদলানোর জন্য যদি কোনো রকম এভিডেন্স না থাকে থার্ড আম্পায়ারের কাছে, মাঠের আম্পায়ারের কলটাই বিবেচিত হবে। এই রুলসটা এখন আর নাই, এটা অনেক আগে চেঞ্জ হয়ে গেছে। এটাকে বলে সফট সফট সিগন্যাল, মানে মাঠের আম্পায়ার যেই আউটটা দেয় এটা পরিবর্তন করতে হলে যে থার্ড আম্পায়ারের কাছে যদি ওই রকম এভিডেন্স না থাকে সেই ক্ষেত্রে মাঠের আম্পায়ারের সিদ্ধান্তটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এটাকে বলে সফট ডিসিশন যেটা, এটা এখন আর নাই। এটা হচ্ছে এখন মাঠের আম্পায়ার যেই আউটটা দিবে, সেইটা যদি থার্ড আম্পায়ারকে ডাকে প্রতিপক্ষ দল রিভিউ নেয়, সেই ক্ষেত্রে যে থার্ড আম্পায়ার থাকবে টিভি সেটের সামনে, তার কাছে এভিডেন্স থাকতে হবে যে এটা সত্যিকার অর্থে আউট। এমন না যে মাঠের আম্পায়ার যেটা দিছে সেটার সাথে মিল থাকতে হবে, বা সেটার সাথে মিল না থাকলে আম্পায়ারের পক্ষে যাবে, সেটার সাথে মিল না থাকলে আউট হওয়ার পর্যাপ্ত এভিডেন্স যদি না থাকে, সেই ক্ষেত্রে ডাউট অফ বেনিফিট এটা ব্যাটসম্যানের পক্ষে যাবে, এটা ব্যাটসম্যানের পক্ষে যাবে, সে যে দলের হোক, আউট অফ বেনিফিট এটাকে বলে। আপনি যেটা বলছেন এটা সফট ডিসিশন, এটা অনেক আগে চেঞ্জ হয়ে গেছে এই রুলসটা। সুতরাং এটা যেই দলের ব্যাটসম্যান হোক, যখন রিভিউ নিবে, যদি ওই রিভিউতে দেখা যায় আউট হওয়ার মতো তার কাছে পর্যাপ্ত পরিমাণে এভিডেন্স নাই, কারণ আপনি জানেন যে এই ক্যামেরার যে ইয়া আছে, কি বলে রোল আছে, ওয়ান টু থ্রি এইভাবে, তো মাঝখানে যে গ্যাপটা থাকে, <clears throat> sorry এক থেকে দুইয়ে গেলে, দুই থেকে তিন গেলে, এই যে মাঝখানে গ্যাপটা থাকে না, ওই জায়গাটাতে এখানে পর্যাপ্ত পরিমাণে এভিডেন্স ছিল না। আপনি যেটা বলছেন ক্যাচ আউটের ব্যাপারটা, আগের ফ্রেম রুল না, সরি ফ্রেম, আগের ফ্রেমে দেখা যাচ্ছে যে বলটা হাতের কাছে আসছে, সেকেন্ড ফ্রেমে দেখা গেল যে বলটা হাতে আছে, কিন্তু এই যে থার্ড আপনার মাঝখানে যে ফ্রেমটা, হাতটা কি বলের নিচে আছে নাকি আগে বাউন্স গেছে, এটা ক্লিয়ার ছিল না। এবং সেম আপনার জিনিসটা হচ্ছে এলবিডব্লিউর ক্ষেত্রে, যেটা ক্যাচ আউট আপিল করেছিল বাংলাদেশ মারুফার বলে, সেটা আগে প্যাডে লেগেছে, প্যাডে লাগার পরে এটা কিপারের কাছে গিয়েছে, কিন্তু প্যাডে লাগার পরে এটাকে ব্যাটে ইনসাইড হয়েছে যে এটার যে ফ্রেমটা ছিল, ভিডিওর যে ফ্রেমটা ছিল সেটা ক্লিয়ার না। এটা আমার কাছেও মনে হয়েছে আউট। আমি যখন এই আউটটা হয় তখন আমি টিভির সেটের সামনে ছিলাম একবারে, এটা আমার কাছেও মনে হয়েছে আউট, কিন্তু আউটটা দেওয়ার জন্য দিতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে এভিডেন্স থাকতে হবে। সেই এভিডেন্সটা আপনার কাছে নেই বা আমাদের কাছে নেই, থার্ড আম্পায়ার কাছে ছিল না। কারণ যেই যেই ফ্রেমে দেখা গেছে যে আপনার পায়ে লাগছে, পায়ে লাগার পরে এরপরের ফ্রেমটাই আমরা দেখলাম যে ব্যাট এবং বলের মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নাই। তো ওই জায়গাটাতে কি এটা টাচ হয়েছিল কিনা এরপরের ফ্রেমে এটা বোঝা যাবে না। এটা যদি কন্টিনিউয়াসলি থাকতো ওই ফ্রেমটা, তাহলে আপনি বলতে পারতেন যে ক্লিয়ারলি যে হ্যাঁ এটা ব্যাটে লাগছে, বাট এটা ডাউট ছিল। কিন্তু ডাউট অফ বেনিফিট আপনার কাছে যদি একেবারে এভিডেন্স না থাকে, সেই ক্ষেত্রে ডাউট অফ বেনিফিট ব্যাটসম্যানের পক্ষে যাবে। আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে কি বলে কি বলে ইয়া নাই, ক্লিয়ারনেস নাই আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে যে হ্যাঁ এটা ব্যাটে লাগছে। আপনার ধারণা এটা ব্যাটে লাগছে, কিন্তু ফ্রেমের কারণে আপনি ক্লিয়ার না, যার কারণে এটা বেনিফিটটা ব্যাটসম্যান পাবে। এখানে চুরি কিছু নেই।